আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরামুল্লাযী আল্লামা বিল কলাম। মুআজ্জাজ মুহতারাম হাজিরিন, আমরা সকলেই জানি আল্লাহ রব্বুল আলামিনের হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে সর্বপ্রথম আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতে কারিমাগুলো নাজিল করেছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন সর্বপ্রথম আয়াতের মধ্যে ঘোষণা করে দিলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। চিল্লায় বলেন মারহাবা। Read in the name of your Lord who is creator. আল্লাহু আকবার। ওই আল্লাহ রব্বুল আলামিনের নামে পড়ো যিনি তোমাকে সৃষ্টি করেছেন। মুহতারাম হাজিরিন, একটু চিল্লায় বলেন আমাদের সৃষ্টিকর্তাকে, আমাদের রিজিক দাতাকে, আমাদের বিধানদাতাকে। এই দুনিয়ায় কার আইন চলবে? চিল্লায় বলতে হবে মুসলমান। আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা, আল্লাহ আমাদের বিধানদাতা, আল্লাহ রব্বুল আলামিনের এই জমিনে হুকুম চলবে। আল্লাহর কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রব্বুল আলামিনের হুকুম চলবে এই দুনিয়ার মধ্যে। মুসলমান বাবাজিরা আমার, ভাইয়েরা আমার, বাংলাদেশের মধ্যে শুধু নয়, সারা বিশ্বের মধ্যে আপনি খুঁজে দেখবেন একমাত্র আমাদের এই যে কওমি নেসাবের কওমি মাদ্রাসাগুলো রয়েছে, যেইখানে কোরআনুল কারীমের শিক্ষা প্রদান করা হয়, এই শিক্ষাটাই শুধু আল্লাহ রব্বুল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নাজিল করেছেন। চিল্লা বলেন মারহাবা। মুহাম্মদ না গুফতা তা না গুফতা জিব্রাইল, জিব্রাইল হরগিজ না গুফতা তা না গুফতা রব্বুল জলিল। মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওই কথা বলেন না যেই কথা জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে না। আর জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই কথা কখনোই বলেন না যেই কথা আমার আল্লাহ বলে না। চিল্লা বলেন মারহাবা।
আল্লাহ রব্বুল আলামিনের কথাই হলো ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। এই ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাকের শিক্ষাই বর্তমান আমাদের কওমি মাদারেসে দেওয়া হয়। কথা বলেন ঠিক কিনা? কওমি মাদ্রাসা কি ও কেন আজকে আমাকে জানতে হবে, এর মুখোশ উন্মোচন করতে হবে। বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার, কওমি মাদ্রাসা মানে জাতীয় শিক্ষালয়, জাতীয় শিক্ষা ব্যবস্থা। কথা বলেন ঠিক কিনা? জাতির মাদ্রাসা, আমার আপনার মাদ্রাসা, সকলের মাদ্রাসা। চিল্লা বলেন আল্লাহু আকবার। আমাদের মাদ্রাসা কি ও কেন কেমন, এই কওমি মাদ্রাসার বিষয়ে আমরা অনেকেই জানি, অনেকেই জানি না। কথা বলেন ঠিক কিনা? যারা জানি তারা পূর্ণ জানি না, যারা জানি না তাদের তো খবরই নাই। আমরা যদি জরিপ চালাই, বর্তমান আমাদের বাংলাদেশের সর্বোচ্চ শিক্ষালয় বিদ্যাপীঠ ঢাকা ইউনিভার্সিটি, এইখানে বিভিন্ন বিষয়ের গবেষণা চলে, পিএইচডি চলে। আমরা যদি তাদেরকে বলতে চাই, আপনারা তো ঢাকা ইউনিভার্সিটি প্রত্যেক বিষয়ে গবেষণা চালান, গবেষণা চালান, আপনারা সকল জ্ঞানের অধিকারী, বলেন তো কওমি মাদ্রাসা সম্পর্কে দুই একটা লাইন বলেন, কথা বলেন, বলতে পারবে না। অথচ আমাদের এই কওমি মাদ্রাসা নিয়ে সারা বিশ্বের মধ্যে যারা এই গবেষণা করছে, পিএইচডি করছে, তার মধ্যে এক নম্বর অন্যতম হলো অক্সফোর্ড ইউনিভার্সিটি। চিল্লা বলেন আল্লাহু আকবার। অক্সফোর্ড ইউনিভার্সিটিতে কওমি মাদ্রাসা নিয়ে গবেষণা করা হয়। এই কওমি মাদ্রাসা কি ও কেন, কওমি মাদ্রাসায় আসলে কোন ধরনের লেখাপড়া করানো হয়, কথা বলেন ঠিক কিনা? কওমি মাদ্রাসায় আলিফ বা তা সা থেকে নিয়ে কোরআনুল কারীমের তর্জমা, কোরআনুল কারীমের ব্যাখ্যা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শরীফ এর আয়াতের ব্যাখ্যা, হাদিস শরীফের ব্যাখ্যা, সকল কিছু স্বয়ং সম্পূর্ণভাবে একমাত্র বিদ্যাপীঠ এই কওমি মাদ্রাসায় দেওয়া হয়। কথা বলেন ঠিক কিনা? 2015-এ এবং 2014-এ এই অক্সফোর্ড ইউনিভার্সিটি থেকে কওমি মাদ্রাসা সম্পর্কে গবেষণা করা হয়, গবেষণা করা হয়। আজকে তো বাংলার বুকে কওমি মাদ্রাসার স্বীকৃতি দিয়ে সনদ দিয়ে তোমরা বড় বড় কথা বলো, বড় বড় কথা বলো, অথচ আমরা এই তো পার্লামেন্টে দেখলাম এই কওমি মাদ্রাসার বোর্ডের নামটা তোমরা একজন উচ্চারণ করে পড়তে পারো না। এই কথা বলেন ঠিক কিনা?
মুহতারাম দোস্ত বুজুর্গ, আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, বলেন তো শিক্ষিত মানুষ স্বীকৃতি দিলে দাম বেশি হয় না মূর্খ মানুষ স্বীকৃতি দিলে দাম বেশি হয়? শিক্ষিত মানুষ যদি স্বীকৃতি দেয় তাহলে দাম বেশি হবে। তোমরা তো আমাদের বোর্ডের নামটাই পড়তে পারো নাই, তোমাদের স্বীকৃতি আমাদের কি যায় আসে যায়? কথা বলেন ঠিক কিনা? পক্ষান্তরে অক্সফোর্ড ইউনিভার্সিটি আমাদের জন্য আমাদের স্বীকৃতির ব্যবস্থা করে দিলেন। কেন? কারণ হলো তারা জানে একমাত্র সুনাগরিক যদি তৈরি করতে হয়, একমাত্র ওয়ারাসাতুল আম্বিয়া যদি তৈরি হয়, এই কওমি মাদ্রাসায় তৈরি হয়। কথা বলেন ঠিক কিনা? আজকে বাংলার বুকে আমরা দেখতে পারি কত সমাজ সেবামূলক প্রতিষ্ঠান আমাদের বাংলাদেশের বুকে আছে না নাই? বলেন বেরাক, গ্রামীণ ব্যাংক, আরো এনজিও, কত কিছু আছে। তারা বিভিন্নভাবে দেখায় আমাদেরকে তারা সমাজ সেবা করছে, অথচ তারা সমাজ সেবার অন্তরালে আমার আপনার মুসলমানের ঈমানকে হরণ করে আমাকে আপনাকে বেঈমান করে মুরতাদ করে কবর পর্যন্ত পৌঁছায় দিচ্ছে। কথা বলেন মুসলমান ঠিক কিনা? একবার চোখটা বুলায়া দেখেন এই কওমি মাদ্রাসা আমাদের জন্য কতটুকু সমাজ সেবা করছে। আমার যেই সন্তান জাহান্নামী হয়ে যেত, আমার যেই সন্তান জাহান্নামের মধ্যে গিয়ে আগুনে প্রজ্বলিত হতো, আমার এই সন্তানকে মানব সেবা দিয়ে কওমি মাদ্রাসা জান্নাত পর্যন্ত পৌঁছায় দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? এইখানে যারা পড়বে আর যারা পড়াবে তাদের দাম, তাদের মান, তাদের শান কেমন হবে? হাবিবে কিবরিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। এই মাদ্রাসায় যারা পড়বে আর পড়াবে তাদের দাম হলো এই পৃথিবীর মধ্যে সবচাইতে বেশি, সবচাইতে বেশি। চিল্লা বলেন আল্লাহু আকবার। আজকে তো তোমরা প্রতিযোগিতায় নামো, আজকে তো তোমরা প্রতিযোগিতায় নেমেছো কে কার চাইতে দামি। বলেন তো আমার হাবিবের কথার চাইতে আর কারোর কথা কি দামি হতে পারে? দামি হতে পারে। আমার হাবিব ঘোষণা করে দিলেন, যারা কোরআন পড়ে এবং পড়ায় তারা হলে এই দুনিয়ার মধ্যে সব চাইতে দামি। চিল্লা বলেন আল্লাহু আকবার। মুসলমান বাবাজিরা আমার, এই কওমি মাদ্রাসা সম্পর্কে আপনাদের আল মাদ্রাসাতুল ইসলামিয়া আল আরাবিয়া সম্পর্কে গভীর কিছু তথ্য দিব, শুনতে হবে, শুনতে হবে বাজান। এই কওমি মাদ্রাসাকে নিয়ে অনেকেই অনেকভাবে পায়তারা করেছে, বলেন করেছে কি করে নাই? এই কওমি মাদ্রাসা নিয়ে গিয়ে অনেকেই উপহাস করেছেন। আমরা আজকে দেখলে দেখতে পারি এই রাশেদ খান মেনন, মুরগি চোরা শাহরিয়ার কবির, আর অনেকেই তারা বলেছে গ্রামে গঞ্জে এই কওমি মাদ্রাসাগুলো ব্যাঙ্গের ছাতার মতো গর্জে উঠেছে। কথা বলেন ঠিক কিনা? বলেছে কি বলে নাই? আজকে যারা কওমি মাদ্রাসার বিপক্ষে অবস্থান নিয়েছ, আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে আল্লাহ রব্বুল আলামিন তোমাদের বিপক্ষে অবস্থান নেওয়ার কারণে তোমাদেরকে এই দেশের থেকে দেশচ্যুত হতে হয়েছে। কথা বলেন ঠিক কিনা? কোরআনের দুশ্মন, হাদিসের দুশ্মন, ওলামায়ে ইকরামের দুশ্মন দুনিয়ার বুকে কখনোই থাকতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? তারা উপহাস করেছে, উপহাস করতে করতে আমাদের এই কওমি মাদ্রাসা সম্পর্কে বিষোদ্গার করেছে, আরো কত কিছু তারা বলেছে, যেই বিষয়গুলো আজকে আমাদের মাঝে সুন্দরভাবে প্রকাশ হয়েছে। তারা অপবাদ দিয়েছে, ব্যাঙ্গের ছাতার মতো গর্জে উঠেছে। এই কওমি মাদ্রাসা থেকে তারা বলে জঙ্গি প্রযোজন কেন্দ্র, এই কওমি মাদ্রাসা থেকে বলে জঙ্গি হয়। কথা বলেন, এই কথা কি শয়তানেও বিশ্বাস করবে? আজ পর্যন্ত কওমি মাদ্রাসা থেকে কোনো জঙ্গি তৈরি হয় নাই, জঙ্গি তৈরি হওয়ার কোনো কারুকার্যও করা হয় নাই। এই কওমি মাদ্রাসা সুশীল সমাজের মতো ভদ্র চিত্তে কোরআনুল কারিমের খেদমত দিয়ে যাচ্ছে। অথচ ঢাকা ইউনিভার্সিটির দিকে তাকাইলে দেখা যায় কত সন্ত্রাস আবরারুল হককে একদম নির্দয়ভাবে শহীদ করে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? কালুয়া চোরার মতো ঘটনা। কালুয়া চোরা তার এক দোকানদারকে গিয়ে বলে, ভাই আপনি তো টাকা গুনছেন, এই টাকা চুরি হয়ে যাবে। বলে, না চুরি হবে না, আমি এখানে আছি, দেখছি কিভাবে চুরি হবে। উনি বলেন যে দেখেন, এই আপনার থেকে এইভাবে নিবে, এইভাবে গুনবে, গুনতে গুনতে দৌড় দিয়েছে। কালুয়া চোরা বলে চোরে টাকা চুরি করে নিবে। আসলে সেই যে চোর সেটা বলে না, তারা কওমি মাদ্রাসার দুশ্মন, তারা ওলামা ইকরামের দুশ্মন, তারা কোরআনের দুশ্মন, তারা হাদিসের দুশ্মন, তারা ইমানদারদের দুশ্মন। তাদের ইমান আল্লাহ তাআলা তাদের থেকে বিদায় করে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা মুসলমান? এই জন্য আমাদেরকে কওমি মাদ্রাসা সম্পর্কে জানতে হলে দুইটা সময় কওমি মাদ্রাসায় প্রবেশ করতে হবে। একটা সময় হলো যখন তাহাজ্জুদের সময় চলে, ওই সময় তুমি যদি কওমি মাদ্রাসায় প্রবেশ করবা যান, দেখবে ছোট্ট ছোট্ট নিষ্পাপ মাসুম জেগে উঠে ওযু করে আল্লাহ রব্বুল আলামিনের সাথে কথা বলে। কথা বলেন ঠিক কিনা? আর আপনি অন্য অন্য জায়গায় যাবেন, বাড়িতে যাইবেন, অন্য অন্য প্রতিষ্ঠানে যাবেন, দেখবেন তারা রাত দিন একাকার করে রাত্রি 12টা 1টা 2টা 3টা পর্যন্ত নর্তকীকে সামনে নিয়ে তাদের নাচ গান আর লুচ্চামি করতে করতে তাদের রাত কেটে যায়। কথা বলেন ঠিক কিনা?
তোমার জীবনের কোনো ঠিক ঠিকানা নাই, তুমি কওমি মাদ্রাসা সম্পর্কে কথা তোলো। আসবেন কওমি মাদ্রাসায়, ছোট্ট ছোট্ট বাচ্চারা আল্লাহ রব্বুল আলামিনের সাথে কথা বলে, আল্লাহ তাআলার সাথে কথা বলে, তাহাজ্জুদের নামাজ আদায় করে, সবক ইয়াদ করে, হাফেজে কোরআন বের হয়। এই কওমি মাদ্রাসা থেকে এমন হাফেজে কোরআন বের হয় যারা বিশ্ব জয় করে বাংলাদেশের সম্মানকে উড্ডীন করেছে। কথা বলেন ঠিক কিনা? আর একটা সময় কওমি মাদ্রাসায় তুমি আসতে পারো, যখন সূর্যালোক দিবালোক হয়ে যায়, দিন যখন হয়ে যায়, এই সময় ওই রাশেদ খান মেনন, শাহরিয়ার কবিরের মতো যারা ইসলাম বিদ্বেষী হবে, কোরআন বিদ্বেষী হবে, হাদিস বিদ্বেষী হবে, রাসূল বিদ্বেষী হবে, ওলামায়ে কেরাম বিদ্বেষী হবে, ওই সময় কওমি মাদ্রাসা থেকে গর্জন উঠে যাবে, গর্জন উঠে যাবে। দুনিয়ার মুসলমান একত্রিত হয়ে সকলেই গর্জন দিবে, গর্জন দিবে। দুনিয়ার মুসলমান গর্জন দিবে, যেমন সকলেই গর্জন দেয়, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। কথা বলেন ঠিক কিনা মুসলমান? এই কওমি মাদ্রাসা থেকে এমন সুন্দর সুশীল সমাজ, এমন সুন্দর ব্যক্তিত্ব তৈরি করা হয় যে কিনা শুরুতে আমাদের সামনে দাঁড়িয়ে আল্লাহ রব্বুল আলামিনের হুকুম পালন করার জন্য নামাজে দাঁড়িয়ে যায়, আল্লাহু আকবারের ধ্বনি দিয়ে। কথা বলেন ঠিক কিনা? এই সন্তান যদি সুশীল সন্তান না হয়, এই সন্তান যদি ভালো সন্তান না হয়, তাহলে তোমরা যেইখানে রাহাজানি করো, গুন্ডামি করো, চাঁদাবাজি করো, সেইখান থেকে কি কখনো আদর্শ মানুষ বের হওয়ার কোনো আশঙ্কা আছে? কথা বলেন মুসলমান। এই মাদ্রাসা থেকে কোরআনুল কারীমের তর্জমা করতে পারে, ব্যাখ্যা করতে পারে, যাদেরকে আমরা বিশিষ্ট আলেমে দিন বলি, এই সমস্ত সুন্দর সুন্দর রাহনুমাই ওরাসাতুল আম্বিয়া এইখান থেকে বের হবে। চিল্লা বলেন আল্লাহু আকবার। সেই সন্তান তেলাওয়াত করবে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহু আকবার। সমস্ত প্রশংসা ওই আল্লাহ তাআলার জন্য যিনি আমাদের সারা জাহানের সৃষ্টিকর্তা। কথা বলেন ঠিক কিনা? All praise be to Allah, the cherisher and sustainer of the world. চিল্লা বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আজকে তোমরা বলো কওমি মাদ্রাসা এরা মূর্খ, কিছু জানে না, বাংলা অঙ্ক ইংরেজি জানে না। আসো 5 মিনিট বসে দেখো, ইংরেজিতে কথা বলবো, জবাব দিতে পারবে না। চিল্লা বলেন আল্লাহু আকবার। আসেন এই মক্তবে, আসেন এই নুরানি খানায়, যখন ছোট্ট একটা বাচ্চা সুন্দর করে কালেমা তৈয়বা শিখে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা ছাড়া ইবাদতের উপযুক্ত আর কেউ নাই, আর কেউ নাই। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার প্রেরিত নবী। কথা বলেন ঠিক কিনা? There is no God but Allah. Hazrat Muhammadur Rasulullah sallallahu alayhi wasallam is the prophet. কোন দিকে চাও আসো, কওমি মাদ্রাসাকে কটাক্ষ করার আর কোনো সুযোগ তোমার নাই। আর রহমানির রহিম, পরম করুণাময় দয়ালু আল্লাহ। কথা বলেন, কথা বলেন মুসলমান, কওমি মাদ্রাসা থেকে তরজমাতুল কোরআন এইভাবে শিক্ষা দেওয়া হয় কি হয় না? এই জন্য বাজান, আপনাদের এই এলাকায় যেইখানে কওমি মাদ্রাসা, এই কওমি মাদ্রাসা কিন্তু সব জায়গায় হয় না, সব জায়গায় হয় না। কোরআনের মেলা সব জায়গায় লাগে না। আল্লাহ রব্বুল আলামিন যেই জায়গা পছন্দ করেন ওই জায়গায় কোরআনের মেলা লাগে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ মক্কা থেকে মদিনায় যখন হিজরতে গেলেন, সকলেই উটের রশিটা ধরে, উটের লাগামটা ধরে টানাটানি করেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইজলিস মাকানি, আমার জায়গায় বসেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন না, এই উট আল্লাহ তাআলার পক্ষ থেকে আদেশপ্রাপ্ত, কোথায় সে বসবে এটা আল্লাহ তাআলা বলে দেন। তুব্বা নামক একজন ব্যক্তির জায়গায় উটটা সর্বপ্রথম বসে পড়ে। চিল্লা বলেন আল্লাহু আকবার। এই কোরআনুল কারীম কোথায় বসবে এটা আমি আপনি লক্ষ কোটি টাকা দিয়ে কিনতে পারবো না, কিনতে পারবো না। স্বয়ং আল্লাহ যেখানে কোরআনকে বসতে বলেছেন ওই জায়গায় কোরআন বসে গেছে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য কোরআনের খাদেম আমাদেরকে হতে হবে, মাদ্রাসার খাদেম আমাদেরকে হতে হবে। যদি কোরআনের সাথে আমরা লেগে থাকি, এই মাদ্রাসার সাথে লেগে থাকি, মাদ্রাসা একদিন রাসূলকে বলবে, ওগো আল্লাহর নবী, আপনার এই আদনা উম্মত কোনো কাজ করতে পারে নাই, কোনো কাজ করতে পারে নাই, কিন্তু যখনই মাদ্রাসার পক্ষ থেকে ডাক আসতো, এই ব্যক্তি এসে কত সুন্দর করে কাজ করত, সহযোগিতা করত, অর্থ দিত, বুদ্ধি দিত। আমি মাদ্রাসা আপনার কাছে এই ব্যক্তিকে তুলে দিলাম, এই ব্যক্তিকে সাফাত করে জান্নাতে নিয়ে যাওয়ার দায়িত্ব আপনার। চিল্লা বলেন সুবহানাল্লাহ।